iqama মেয়াদ থাকাকালীন কাফালা হওয়া যাবে কিনা, প্লাস আমার কফিলের সাথে যে ইত্তেফাক ছিল সেই ইত্তেফাক অনুযায়ী সে আমাকে কোনো কিছু দিতেছে না, এখন করণীয় কি?
অনেক ধন্যবাদ রায়হান তোমাকে। আমার যারা দর্শক আছেন ভিডিওটি শেয়ার করবেন, জরুরি প্রশ্ন, কারণ অনেকেই চাচ্ছেন কফিল থেকে বেরিয়ে অন্য কোম্পানি অথবা অন্য কফিলের কাছে যেতে, যেহেতু iqama র মেয়াদ আছে, এখানে একটা বাধার কারণ হচ্ছে। প্রথমত iqama মানে হলো ভ্যালিড রেসিডেন্সি, আর কোনো কর্মীর যদি iqama র মেয়াদ থাকে, সে কর্মী অন্য কোনো কফিল বা নিয়োগকর্তার কাছে যেতে হলে তার কারেন্ট কফিল অর্থাৎ বর্তমান কফিলের অনুমতি লাগবে। এটা হলো প্রথম শর্ত। আবার অনেকের প্রশ্ন হলো যে আমার iqama র মেয়াদ নেই কিন্তু আমার চুক্তির মেয়াদ আছে, সেক্ষেত্রে আমার সমস্যা হবে কিনা? সেক্ষেত্রে সমস্যা তখনই হবে না যদি আপনার ওয়ার্ক পারমিটটা ভ্যালিড না থাকে। এখন আমাদের দর্শকদেরকে বলি যে ওয়ার্ক পারমিটটা কি। ওয়ার্ক পারমিটটা হলো আপনার মুক্তবলা আমেলের যে আমরা রোকসা আমেল বলে থাকি। আমাদের iqama বানানোর জন্য আমাদেরকে দুই ধাপে টাকা পেমেন্ট করতে হয়, এটা জাওয়াজাতের আর এটা হলো মুক্তবলা আমেলের। জাওয়াজাতের যে iqama র টাকাটা আমরা পেমেন্ট করি রায়হান, সেটাকে বলে কি জাওয়াজাত ফি, আর যেটা আমরা মুক্তবলা আমেলের পেমেন্ট করি সেটাকে বলে মুক্তবলা আমেলের রুসুম, বা আমরা অনেকে আবার দারিবাও বলি, বাট এটা রুসুম হয়, অর্থাৎ মুক্তবলা আমেলের যে ফি আছে সেটা।
জাওয়াজাত ফি, এটা হলো মক্তমামের রসম,
মুক্তবলা আমেলের ফিটা পেমেন্ট করার জন্য কিন্তু আমরা চোদ্দ ডিজিটের একটা ওয়ান টাইম নাম্বারের মাধ্যমে পেমেন্ট করি, যেটা জিরো ফাইভ জিরো হলো পেমেন্ট নাম্বার, পেমেন্টের যে অপশনটা সেটা। আর জাওয়াজাতে যে ফিটা আমরা পেমেন্ট করি এটা কিন্তু ফিক্সড, এটা শুধু ব্যাংকিং সিস্টেমে গিয়ে আমাদেরকে যেটা করতে হয় সেটা হলো রেসিডেন্সি সার্ভিসে ক্লিক করলে আমরা পেমেন্টটা করতে পারি এবং এটা ফিক্সড হয়, এর অ্যামাউন্ট কিন্তু কম বেশি হয় না।
এটা নির্ধারিত করা
তো এর কারণে আপনারা যারা প্রশ্ন করেছেন যে আমার ওয়ার্ক পারমিট ভ্যালিড থাকতে আমি কি আসলে কাফালা হতে পারবো, তো ওয়ার্ক পারমিটটা যতক্ষণ পর্যন্ত আপনার এক্সপায়ার হবে না, আপনার iqama এক্সপায়ার হলেও আপনি কাফালা হতে পারবেন না। আগে আমরা বলতাম যে আপনার মুক্তবালা আমেল সাদ্দাত করা থাকলে বা ডালা থাকলে আপনি কাফালা হতে পারবেন না। এই ওয়ার্ক পারমিটটাই হলো মুক্তবালা আমেল। এখন যেহেতু কিওয়াতে নতুন আপডেটে ওয়ার্ক পারমিটটা শো করে, যার কারণে খুব সহজে কর্মী মুক্তবালা আমেলের সিস্টেমে না গিয়েই কিওয়া থেকে চেক করতে পারে যে তার ওয়ার্ক পারমিটটা ভ্যালিড আছে কিনা। ওয়ার্ক পারমিট ভ্যালিড কিনা কিভাবে চেক করতে হয় পরের ভিডিওতে আমি দেখিয়ে দিব, কারণ না হলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। সো আপনার যদি iqama র মেয়াদ থাকে, এক্ষেত্রে আপনি অন্য কফিলের কাছে যাওয়ার কোনো সুযোগ পাচ্ছেন না, কারণ তলব যখন আসবে তলব আপনাকেও অ্যাকসেপ্ট করতে হবে, আপনার কারেন্ট কফিলকেও অ্যাকসেপ্ট করতে হবে। দুই, আপনার iqama র মেয়াদ নেই কিন্তু আপনার ডিজিটাল চুক্তি আছে বা নাই সেটা দেখার বিষয় না, দেখার বিষয় হলো যে আপনার ওয়ার্ক পারমিট ভ্যালিড কিনা।
আবার অনেকের প্রশ্ন যে আমার iqama র মেয়াদ আছে কিন্তু আমার ডিজিটাল চুক্তির মেয়াদ নেই, সেক্ষেত্রে আমি পারবো না? তখনও পারবেন না, কারণ আপনার অলরেডি রেসিডেন্সি ভ্যালিড আছে, iqama ভ্যালিড আছে। সো কখন আপনি কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন? যখন আপনার iqama র মেয়াদ থাকবে না, ওয়ার্ক পারমিটের মেয়াদ থাকবে না, উভয়ের মেয়াদ থাকবে না, তখন আপনি অন্য কফিলের কাছে বিনা অনুমতিতে কাফালা হতে পারবেন। এখন সব থেকে ইম্পর্টেন্ট যে প্রশ্নটি তুমি করেছো যে আমার করণীয় কি? করণীয়, যদি আপনি আপনার কফিলের কাছ থেকে iqama র মেয়াদ থাকা অবস্থায় যেতে চান, তাহলে তার সাথে সমঝোতা করতে হবে, তাকে বুঝিয়ে বলতে হবে। এভাবে হচ্ছে, অনেকে হচ্ছে, রাইট? আর যদি সে না বোঝে, আপনি যদি তার সাথে যে চুক্তিবদ্ধ ছিলেন চুক্তির বরখেলাপ সে যদি করে, সেক্ষেত্রে আপনি লেবার কোর্টের সাহায্য নিতে পারেন। বাট এটা এতটা সহজ নয়, কারণ এখানে দুই পক্ষের মতামত দেখবে, সমস্যা জানবে, তারপরে হয়তো আপনার পক্ষেও রায় আসতে পারে, কফিলের পক্ষেও যেতে পারে। তো এটা হলো আইনি প্রক্রিয়া। আইনি প্রক্রিয়ার বাইরের কাজ হলো যে কফিলের সাথে একটা সমঝোতা করা। হয়তো কফিলকে কিছু হাদিয়া দিলেও সে দিতে পারে, অথবা কফিলকে বুঝিয়ে বললেও সে দিতে পারে, iqama র মেয়াদ থাকা অবস্থায়। আর iqama র মেয়াদ না থাকলে তো আপনি অনায়াসে যেতে পারছেন। ক্লিয়ার?
ক্লিয়ার।
অনেক ধন্যবাদ।